ইলুমিনাটি বলতে বিশ্বের অতি গোপনীয় একটি গ্রুপকে বোঝায়, যারা আড়ালে থেকে শয়তানের সাহায্য করে পুরো দুনিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে। শয়তানের ইংরেজি মানে ভাষায় বলা হয় ম্যাজিক বা ভোডো। আর এই কারণেই পৃথিবীর অধিকাংশ মানুষই এই ইলুমিনাটিকে বিশ্বাস করে না। তবে এই ধারণা করা হয় যে এই ইলুমিনাটি সদস্য লিস্টে হলিউডের নামি দামি তারকারা থেকে শুরু করে বিশ্বের বড়সড় প্রভাবশালী নেতারাও রয়েছে। ইলুমিনাটির উৎপত্তি কবে থেকে হয় সেই ব্যাপারে প্রমাণ সাপেক্ষে কোনো দলিল নেই। তবে এই ইলুমিনাটির প্রথম প্রয়োগ সেই 1776 সালেই শুরু হয়। তখন এই ইলুমিনাটি গ্রুপের লক্ষ্য ছিল শহরে ধর্ম রাজনীতি শুরু করা এবং সমাজে একক আধিপত্য সৃষ্টি করা। আর বর্তমান যুগে এসে এই ইলুমিনাটির কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, কারণ বিশ্বের বড় বড় ধনী এবং নামিদামি ব্যক্তিরা এই ইলুমিনাটির সাহায্যেই তাদের আর্থিক এবং সামাজিক মর্যাদা পেয়েছেন বলে গুজব রয়েছে। ইলুমিনাটির হেডকোয়ার্টার দুনিয়ার কোথায় রয়েছে এ ব্যাপারে প্রমাণ সাপেক্ষে কোনো তথ্য কোথাও নেই। তবে গুজব রয়েছে ডেনভার শহরের এয়ারপোর্টের নিচে ইলুমিনাটির হেডকোয়ার্টার গোপনীয়ভাবে স্থাপিত হয়েছে এবং সেখান থেকেই বিশ্বব্যাপী ইলুমিনাটি তার কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। ইলুমিনাটি গ্রুপটি অতি গোপনীয় এবং গোপনে থাকে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কারণ সংস্থাটিকে আইনিভাবেই 1785 সালে বহিষ্কৃত করে দেওয়া হয়।